আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা নীলগিরি পর্বত ভ্রমণ করে যাওয়ার পথে দুপুরের
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা ভেলু শিলিগুড়ি শিলিগুড়ি থেকে আমরা ইয়েতে আসতেছি, ভেলুর রাস্তাতে, এবং পথিমধ্যে
খিদে ধরেছে, খিদে ধরে আমাদের খেতে লাগবে। এবং সেখানে আমরা জানতে পারি যে এখানে দক্ষিণ এশিয়ার দক্ষিণ ভারতে সবচেয়ে ভালো বিরিয়ানি হয় আপনার ইয়েতে আম্বার স্টার রেস্টুরেন্ট।
আমরা শুনতে পারলাম যে স্টার দক্ষিণের স্টার রেস্টুরেন্ট সবচেয়ে ভালো রেস্টুরেন্ট এবং বিরিয়ানির জন্য বিখ্যাত। এই কথা শুনে রেহমানও খুব আটটা খুশি, সেও বিরিয়ানি খাবে।
রহমান তার নানার কাছে এই কথা শুনেছে, সেও খুশিতে আত্মহারা।
এবং এখানে উপেন্দ্র আঙ্কেল আছে, ওনার ছেলে পূজা এবং প্লাবন, ওনারাও তারাও দুজন খাবে।
এবং প্লাবন পূজা তারাও খেতে চাচ্ছে এইখানে বিরিয়ানি। এখানে আমরা তখন প্রবেশ করি এবং এখানে সাধারণ এখানে যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে মাটন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, তারপরে হায়দ্রাবাদ
যেহেতু আমরাও বিরিয়ানির লোভ সামলাতে পারলাম না, দুপুরবেলা হয়ে গেছে, আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে। এখন আমরা ফিরতি পথে আম্বার, আম্বার হচ্ছে আপনার লেদার শিল্পের জন্য ইন্ডিয়াতে বিখ্যাত।
হায়দ্রাবাদ curry,
আমরা
fried rice, chicken biryani.
আমরা ওইখানে কিছু মার্কেটে ঘুরে টুরে আমরা আবার কি করলাম, ওই ইয়েতে খাওয়া স্টার রেস্টুরেন্টে আমরা খাবার গ্রহণ করি।
তাই এর মধ্যে আমরা যেহেতু আমরা কাচ্চি খেতেই বেশি ভালোবাসি, রহমানও ভালোবাসে। রহমান যেহেতু সবার ছোট, তার তার ইচ্ছাকেই প্রাধান্য দিয়ে আমরা এখানে বিরিয়ানির অর্ডার দিয়েছি। তখন আমাদের ওয়েটার আমাদেরকে
ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার লাইক এবং শেয়ার।
একটি জায়গা ঠিক করে, খুব ভিড় যেহেতু রবিবার, সবাই এখানে খাওয়া দাওয়া, তামিল বাংলাদেশি যারা ট্যুরিস্ট আসছে তারা বেশিরভাগই এখানে খাওয়া দাওয়া করে। খাওয়ার মানও ভালো, পরিবেশও ভালো। এবং এখানে তারা কি করছে, আমাদেরকে কলা পাতা দিয়েছে এবং এখানে আমাদেরকে পানি দিয়েছে এবং সাথে তাদের একটা বিশেষ ধরনের মশলা মশলা খাওয়ার পরে দিয়েছে, সেটাও খুব ভালো লেগেছে, রহমানেরও ভালো লেগেছে এবং খাবারটি খুব ভালো লেগেছে এবং খাবারটা খেয়ে আমরা খুশি হয়েছি। আপনারা যদি এইখানে যান, তো এখানে হচ্ছে বিরিয়ানি বিরিয়ানি তিনশো উনিশ রুপি ভারতীয় টাকায় এবং চিকেন আড়াইশো টাকা। আর আপনার আছে হায়দ্রাবাদে হলো কারি আছে দুইশো পঞ্চাশ রুপি, সাথে আপনার জানেন রুটি পোলাও জানেন। আবার বিরিয়ানির সাথে যে কোনো জিনিসের মেয়োনিজের সালাদ এবং সাথে এক্সট্রা সালাদ আছে, যা খেতে ভালো লাগবে। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।